সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমাদের প্রিয় সংগঠন অভিনয় শিল্পী সংঘের নির্বাচন, আর নির্বাচনে যারা বিভিন্ন পদে নির্বাচন করছেন তাদের সাথে আমরা কথা বলছি। তারা জয়ী হলে আমাদের পাশে কিভাবে থাকবে সেটা আমরা জানতে চাইছি। এই পর্যায়ে আমার সাথে আছেন সূচনা শিকদার। সূচনা শিকদারের সাথে কথা বলবো এখন। চলুন কথা বলি সূচনা শিকদারের সাথে। সূচনা শিকদার, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন?
ভালো আছি। এই যে তুমি এখন নির্বাচন করছো, এবার আমাদের উনিশে এপ্রিল আমাদের নির্বাচন, উনিশে এপ্রিল যে নির্বাচনে তুমি একটি পোস্ট নিয়ে কাজ করছো, তো তুমি একটু এই বিষয়ে বলো যে তুমি যদি জয়ী হও তাহলে আমাদের পাশে কিভাবে থাকবে এবং তোমার পরিচয়টা দিয়ে দাও।
আসসালামু আলাইকুম, আমি সূচনা শিকদার, অভিনয় শিল্পী। আমি অভিনয় শিল্পী সংঘের এবারের নির্বাচনে আইন ও কল্যাণ সম্পাদক পদপ্রার্থী। আমি আপনাদের সবার কাছে দোয়া চাই, আমার জন্য দোয়া করবেন। আমি বিগত দিনে এই কমিটিতে নির্বাচিত ছিলাম, নির্বাচিত হয়ে কাজ করেছি, শিল্পীদের সবসময় কল্যাণে শিল্পীদের পাশে থেকেছি, আমার ভাই বোনদের পাশে থেকেছি, থেকে কাজ করার চেষ্টা করেছি। যতটুকু আমার সাধ্যে ছিল আমি করেছি, কতটুকু করতে পেরেছি জানি না। তো আপনাদের ভালোবাসা নিয়ে আর সামনে এগিয়ে যেতে চাই এবং সামনে আরো অনেক কাজ করতে চাই। যদি আপনারা আমাকে ভালোবাসেন, আপনাদের ভালোবাসা আমাকে রাখবেন, আমাকে আপনাদের ভালোবাসায় কাজ করতে দিবেন, আমাকে এগিয়ে নিয়ে যাবেন, এটাই আমার চাওয়া। আমি সব সময় আমার শিল্পী ভাই বোনদের কাছে থাকতে চাই, কল্যাণে কাজ করতে চাই। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ।